এটা দেখছেন রশ্মি মেটালিক্স, রশ্মি মেটালিক্স, রশ্মি মেটালিক্স এদের বিশাল বড় ইস্পাত কারখানা। মানে আপনি দুটো গ্রাম নিয়ে একটা কারখানা, বা দুটো ইউনিট নিয়ে একটা কারখানা। এটা আর রাজ্য সরকারের তথ্য অনুযায়ী এখানে কত শুনছেন, বাইশ হাজার লোক কাজ করে, তার মধ্যে বাঙালি বা ভূমিপুত্র বা স্থানীয় মানুষ এক হাজার, বাকি সব অন্য রাজ্যের লোক। মানে কল্পনা করুন, বাইশ হাজারের মধ্যে এক হাজার স্থানীয় বা ভূমিপুত্র বা বাংলার, বাকি সব বাইরের রাজ্যের। তাহলে কারখানার যে বিশাল বিশাল দূষণ, আপনি যদি এলাকায় থাকেন যে চোখে মুখে আপনার মনে হবে সারাক্ষণ কিছু একটা পড়ছে, ঠিক আছে, কালো গুঁড়ো গুঁড়ো পড়ছে। এই যে বিশাল দূষণ বাঙালি সহ্য করছে, বাঙালির এলাকায় জমি অধিগ্রহণ করে এটা শুরু হয়েছে, কিন্তু বাঙালির কাজ নেই, বাঙালির চাকরি নেই, তাদের কাজ আছে বাইরের লোকজনের, ঝাড়খণ্ডের, বিহারের, ইউপির, ঠিক আছে। ভাবুন তাহলে কারখানা হবে বাংলায়, দূষণ সহ্য করবে বাঙালি, রোগে ভুগবে বাঙালি, পরিবেশ দূষণ হবে বাঙালির, ঠিক আছে। আর লুটে লুটে খাবে বহিরাগতরা। এই যে ফ্যাক্টরিটা যদি আমি দেখাতে থাকি বাইক নিয়ে দশ মিনিট গেলে ফ্যাক্টরি শেষ হবে না, বুঝলে? চলো ভিতরে চলো দেখাই। এটা হচ্ছে ওড়িশা মেটাল,
ওই একই প্রথম নাম ছিল উড়িষ্যা, প্রথমে নাম ছিল উড়িষ্যা মেটালিক, তারপরে ওটা রেসি।
এই রশ্মির, হ্যাঁ ও তারপর রশ্মি। দেখুন কত কত গেট আর কীরকম ভাবে কাজ হচ্ছে দেখুন। রশ্মি মেটালিক্স, রশ্মি মেটালিক্স, বাইশ হাজার লোক কাজ করে, একুশ হাজার বাইরের রাজ্যে, এক হাজার বাংলার। ভাবতে পারছেন, কল্পনা করতে পারছেন বাংলার কি অবস্থা? যে এক পার্সেন্ট পাঁচ পার্সেন্ট লোক বাংলার নেই। সম্ভব এটা? ভাবুন। এদিকে খড়গপুর শহর, আর এটা হচ্ছে মানে আমি কখন শুরু করেছি ভাবুন, এটা চলবে, এখনো চলবে, এটা পুরোনো ইউনিটটা চলছে, এরপর আবার নতুন ইউনিট আসবে।
আপনি কল্পনা করতে পারছেন কত বড় ফ্যাক্টরি দুটো? দেখতে থাকুন। সামনে গাছে প্রচুর ঘেরা বলে আপনি পুরোপুরি দেখতে পাচ্ছেন না, কিন্তু কারখানা চলছে চলছে। এই যে আবার হ্যাঁ ভালো করে দেখতে পাবেন। দেখুন দেখুন দেখুন, এই যে পুরাতন ইউনিটটা শেষ হলো, নতুন ইউনিট শুরু। বুঝতে পারছেন কত বড় ভিডিও কতক্ষণ চলছে বুঝতে পারছেন? বাইকে করে যাচ্ছি, বাইকে করে যাচ্ছি। বাইশ হাজার লোক কাজ করে, একুশ হাজার বাইরের রাজ্যে। দেখুন রশ্মি মেটালিক, হ্যাঁ ওইদিকে পাঁচ কিলোমিটার, ওইদিকে ভেতর দিকে পাঁচ কিলোমিটার, মানে পাঁচ ছটা গ্রাম নিয়ে একটা ফ্যাক্টরি।
ওইদিকে পাঁচ কিলোমিটার পর্যন্ত রয়েছে, পাঁচ কিলোমিটার ওইদিকে পাঁচ কিলোমিটার রয়েছে।
দেখুন, দেখতে পাচ্ছেন? তাহলে কাজগুলো কারা পাবে, চাকরিগুলো কারা করবে? বাংলা পক্ষ চায় বাঙালির কাজ, ভূমিপুত্রদের কাজ, আপনার কাজ, আপনার ছেলে মেয়ের ভবিষ্যৎ প্রজন্মের কাজ। আপনি একমত তো? একমত হলে লড়াইয়ে আসুন, বাংলা পক্ষ লড়াইয়ে কাঁধে কাঁধ মিলান। আমরা ভূমিপুত্র সংরক্ষণের দাবিতে লড়বো, বাঙালির অধিকারের দাবিতে লড়বো। এই লড়াই আমাদের বাঁচার লড়াই। জয় বাংলা।